Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মহারাজ, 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 আমি এসেছি আমার।
Hare Krishna. মুনিবর, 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 আপনি এসেছেন, আমার কি সৌভাগ্য।
হ্যাঁ মহারাজ,
আপনি আমার প্রণাম গ্রহণ করুন মুনিবর, আমার প্রণাম গ্রহণ করুন।
মহারাজ, এই দ্বাদশী তিথিতে আপনার বাড়িতে আমরা পদার্পণ করেছি আপনার রাজমহলে।
মুনিবর, আমার কি সৌভাগ্য, আমার কি সৌভাগ্য, মুনিবর আজকে আমার রাজপথে আবির্ভাব করেছেন। মুনিবর, আমি আপনার কি সেবা করব?
আমি এসেছি আমার এই ষাট হাজার শিষ্য নিয়ে এই দ্বাদশী তিথিতে আপনার বাড়িতে পালনা করতে। আপনি অতি শীঘ্রই আয়োজন করুন।
ঠিক আছে মুনিবর, ঠিক আছে, আপনি গঙ্গা স্নান করে আসুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনার সেবা করার জন্য।
ঠিক আছে, আমি আমার শিষ্যদের নিয়ে এক্ষুনি গঙ্গা স্নান সেরে আসছি।
আসুন মুনিবর, আসুন। এই কে কোথায় আছো? এই দাসী, এই কোথায় তোমরা আছো? তাড়াতাড়ি এসো। আরে আমাদের গৃহে, আমাদের রাজপ্রাসাদে মুনিবর এসেছেন, তার সেবা করতে হবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। সব কোথায়? কি করি আমি এখন, কি করি? এত সময় হয়ে গেল। মুনিবর বললেন আমি গঙ্গা স্নান করে এক্ষুনি চলে আসছি, কিন্তু কিন্তু উনি তো এখনো আসছেন না। এদিকে আমার পালন পালন তো সময় পেরিয়ে যাচ্ছে, তাহলে এখন কি করি আমি, কি করি? আচ্ছা রাজপুরোহিত, রাজপুরোহিতকে জিজ্ঞেস করি। রাজপুরোহিত, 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 এখন আমার কি করা উচিত?
হ্যাঁ, বলেন মহারাজ, বলেন।
এদিকে মুনিবর গঙ্গা স্নান করতে গেলেন আর আমার পালনের সময় চলে যাচ্ছে, আমি এখন কি করি? আমাকে কিছু সৎ উপদেশ দিন রাজপুরোহিত।
হ্যাঁ, এটা তো কঠিন একটা সমস্যা, কি করা যায়? হ্যাঁ হ্যাঁ, একটা উপায় বের হয়েছে। আপনি সামান্য জল খেতে পারেন। জল খেলে আপনার নিয়ম ভঙ্গ নিয়ম ভঙ্গ হলো, অথচ নিয়ম ভঙ্গ হলো না, আপনার পালন হলো, আর বৈষ্ণব চরণে আপনার অপরাধও হলো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাজপুরোহিত, তাহলে আমি একটু জলে গ্রহণ করি, একটু জল গ্রহণ করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার পালনটা কমপ্লিট হলো, কিন্তু ঋষিবর এখনো আসছে না। ঋষিবর কোথায় আছেন?
এত বড় স্পর্ধা, সামান্য রাজা হয়ে ঋষিকে অপমান, এটা কখনো আমি মেনে নেব না। এর জন্য তোমায় কঠিন শাস্তি পেতে হবে। এর জন্য তোমাকে আমি এমন শাস্তি দেব যে তুমি জীবন ভর মনে রাখবে। ওম হিং ক্রিং ক্রিং ওম ক্রিং কিং কিং ক্রিং ফট ওম ক্রিং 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 ওম ক্রিং ক্রিং ওম ক্রিং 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 ফট ওম ক্রিং।
হরে কৃষ্ণ হরে
তুমি যাও, অমরীশ মহারাজকে কঠিন কঠিন শাস্তি দাও।
হরে কৃষ্ণ কৃষ্ণ
হরি বল সকলে, হরি বল, হরি বল। আমার ভক্ত, আমার ভক্ত, আমার ভক্ত অম্বরীশ মহারাজ, অম্বরীশ মহারাজ, দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজকে দৈত্য এবং দৈত্যকে হত্যা করতে চাইছে। সুদর্শন চক্র, এক্ষুনি যাও তুমি, সেই দৈত্যকে হত্যা করো এবং অম্বরীশ মহারাজকে হত্যা করো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুদর্শন চক্র দৌড়াচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমায় বাঁচাও, আমায় রক্ষা করো, রক্ষা করো, সুদর্শন থেকে আমায় রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো তোমরা আমায় রক্ষা করো, রক্ষা করো আমায়, আমায় রক্ষা করো, বাঁচাও, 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 এই সুদর্শন থেকে আমায় রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো আমায়। কে আছো, কে আছো? বাঁচাও, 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 কোথায় যাও আমি? বাঁচাও, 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 রক্ষা করো, রক্ষা করো আমায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম।
ভোলেনাথ, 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 হে আশুতোষ, হে আশুতোষ, আমায় রক্ষা করো, রক্ষা করো, আমায় রক্ষা করো, রক্ষা করো প্রভু, এই সুদর্শন থেকে আমায় রক্ষা করো, রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো।
এই সংকট থেকে তো আমি তোমাকে রক্ষা করতে পারি না।
কি বলছেন প্রভু?
তুমি এই সমস্যার জন্য পিতামহ ব্রহ্মা শ্রীহরি বিষ্ণুর কাছে যাও, আমি তোমাকে।
তাই অতি শীঘ্রই আমায় যেতে হবে, আমায় অতি শীঘ্রই যেতে হবে, আমি আসছি এখনই। হে পরমপিতা ব্রহ্মা, হে পরমপিতা ব্রহ্মা, আমায় রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো পরমপিতা ব্রহ্মা, আমায় রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো, রক্ষা করো, এই সুদর্শন থেকে আমায় রক্ষা করো, রক্ষা করো।
হে আমার ভক্ত, তোমাকে শুধু বিষ্ণুই রক্ষা করতে পারে, আমার দ্বারা সম্ভব নয় তোমাকে রক্ষা করা। তুমি বিষ্ণুর কাছে যাও, বিষ্ণুই একমাত্র রক্ষাকর্তা।
তাই এই মুহূর্তে তাহলে আমাকে ভগবান বিষ্ণুর কাছে যেতে হবে, আমাকে এখনই যেতে হবে, যেতে হবে প্রভু, যেতে হবে।
হে পরম পিতা পরমেশ্বর, আমায় রক্ষা করো, রক্ষা করো আমায়, আমায় রক্ষা করো, রক্ষা করো আমায় প্রভু, রক্ষা করো এই সুদর্শন থেকে আমায় রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো, রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো।
দুর্বাসা, তুমি যে অপরাধ করেছ খুব ভয়ঙ্কর অপরাধ, এই হচ্ছে বৈষ্ণব অপরাধ। আমি ভগবদ গীতা নবম অধ্যায়ে একত্রিশ নম্বর শ্লোকে সমস্ত ভক্তদেরকে আশ্বাস দিয়েছি এবং নিশ্চিত করেছি। কি বলেছি? কৌন্তেয় প্রতিনিধানি হি নম ভক্ত প্রণশ্যন্তি। হে কৌন্তেয়, দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ হয় না। সেই আমাদের একমাত্র পরম ভক্ত আমার সেই অম্বরীশ মহারাজের চরণে তুমি কঠোর অপরাধ করেছ। এই অপরাধ তো আমি কখনো খণ্ডন করতে পারি না।
কি উপায় আছে প্রভু?
তুমি যার চরণে অপরাধ করেছ তুমি তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, তবেই এই অপরাধ থেকে মুক্ত হতে পারবে, আর অন্যথা কখনো সম্ভব নয়।
আপনার আজ্ঞা যথাযথ পালন করব। আমি এখনই চলছি অমরীশ মহারাজের কাছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহারাজ, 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 আমি আপনার চরণে অপরাধ করেছি, আমাকে রক্ষা করো সুদর্শন থেকে, আমাকে রক্ষা করো, রক্ষা করো রাজন, রক্ষা করো।
মুনিবর, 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 আপনি তো অপরাধ করেননি, অপরাধ তো আমার দ্বারা হয়েছে, তাই আপনাকে তো ক্ষমা করার কোনো প্রশ্ন আসে না মুনিবর। আপনি আমার বুকে আসুন মুনিবর, আপনি আমার বুকে আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।